চাইনিজ ভেজিটেবল আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু একদম পারফেক্টভাবে কখনোই বাসায় যেন এটা হতেই চায় না। মাত্র 10 মিনিটে কিভাবে আজকে তৈরি করবেন সেটাই শেয়ার করছি। প্রথমে চিকেনগুলোকে এখানে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা একটু বেটার রেজাল্ট পাওয়ার জন্য এখানে বাটা নিতে পারেন, কিন্তু হাতের কাছে না থাকলে কোনোই দরকার নেই, সেক্ষেত্রে তেল দিয়েও হবে। এখন আমি 1/3 স্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি আর গোলমরিচ দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচের মতো। এখন ভালো করে তেলের ভিতরে এই চিকেনটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অবশ্যই হাই হিটে রাখতে হবে। যে কোনো চাইনিজ খাবার রান্নার ক্ষেত্রে চুলার আঁচটা একটু হাইতে রেখে রান্নার চেষ্টা করবেন, তাহলে চিকেনের যে জুসি ভাবটা সেটা একদমই নষ্ট হবে না, চিকেনটা ড্রাই হয়ে যাবে না, চিকেন থেকে পানিটা বের হয়ে যাবে না। এই টিপসগুলো অবশ্যই ফলো করতে পারেন। এখন তেলের ভিতরে ভালোভাবে চিকেনগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। যেহেতু চিকেনগুলো অনেক পাতলা করে কাটা হয়েছে, 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নিলেই হবে। আর এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। আর সয়া সসের ভিতরে চিকেনটাকে এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। আমি একদম আমার স্টাইলে দেখাচ্ছি, কিন্তু স্বাদ পাবেন একদম রেস্টুরেন্টের স্টাইলে আর একদম সহজভাবে, কোনো ঝামেলা ছাড়া এই চিকেনটা যেভাবে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবজিটাকে আগে 2 থেকে 3 মিনিটের মতো ভাপ দিয়ে নিতে হবে। তারপর এখানে ব্রকলি, পেঁপে, এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে 3 ধরনের বা 2 ধরনের বা 1 ধরনের ক্যাপসিকাম নিতে পারেন। আজকে আমার হাতের কাছে ক্যাপসিকামটা ছিল না বিধায় আমি এটা স্কিপ করেছি, আপনারা অবশ্যই এটা দিতে পারেন। এখন সবজিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় সবজি রান্না করলে এর কালারটা একদমই সবুজ থাকে না, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এই যে ব্রকলি, এটাকে অনেক বেশি জাল করা যাবে না। এই পর্যায়ে হাফ চা চামচের মতো একটু চিনি দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা আমি বাসায় তৈরি করেছি, সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কেনাটাও দিতে পারেন, সেটা হচ্ছে একদম অল্প পরিমাণ দিতে হবে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এখানে টমেটো সস আর হচ্ছে চিলি সসটা দুইটা মিক্সড করে আমি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ করে দিয়েছি এখানে। অবশ্যই এই দুইটা সস নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো একটা সস যদি এখানে দেন তাহলে টেস্টটা খুব একটা ভালো আসবে না। চিলি সসটা দেওয়ার কারণে এটার জুসিনেসটা অনেকটা বেড়ে যায়, খেতেও অনেক বেশি ভালো লাগে। এখন এখানে একটু পানির সাথে কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটা জিনিস মাথায় রাখবেন, কর্নফ্লাওয়ার দেওয়ার পরে অনেক বেশি চুলায় রাখতে যাবেন না, তাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে।
আর সবজিটাকে কিন্তু কালার ঠিক রাখার জন্য আগে ভাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু এই ভেজিটেবল রান্নাটা অনেক বেশি সিদ্ধ হয়ে যায়, সবজিটা একদম সুন্দরভাবে কুক হয়ে যায়। আর এখন আমি 3 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু বাটার দেইনি, সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। যখন বাসায় আর কি বাটার থাকবে না তখন এভাবে উঠানোর আগে একটু ঘি দিয়ে দিবেন, দেখবেন এর যে মজা হয়ে থাকে একদম অসাধারণ। ঝোলটা একটু পাতলা রেখেছি, কারণ উঠানোর পর এটা অনেকটা বেশি আঠালো হয়ে যাবে। রান্নাটা পরিবেশন করে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।